Good morning friends, welcome back to my channel. Welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমাদের নতুন আরেকটি ভ্লগে আমাদের এই ছোট্ট কোয়ার্টারে তোমাদের সবাইকে আরও একবার অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো দেখো বাটিটা নিয়ে গেল বলে কান্না করে দিল। দে বাটিটা দে তোজো, বাটিটা দিয়ে যা, আমাকে লাগবে। বেসিনে নিয়ে গিয়ে ফেলে দিয়েছে। থাক বাটি লাগবে না। হ্যাঁ বকবো দাদাকে, বকবো আমরা, দাদা দুষ্টুমি করছে। হ্যাঁ হ্যাঁ বকবো। খাও তুমি বিকিত খাও। তুই বাটিটা নিয়ে ফেলে আসলি কেন? হ্যাঁ ভারী দুষ্টু হচ্ছ কিন্তু তুমি। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
আজকে কিন্তু ভিডিওটা অনেক লেটে শুরু করেছি। সকালে সমস্ত কাজকর্ম হয়ে গেছে, ঘর গোছানো থেকে শুরু করে ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, তারপরে সকালের ব্রেকফাস্টও কমপ্লিট হয়ে গেছে। কিন্তু না, আজকে বাইরেটা সকালে ঝাড় দিয়েছিলাম, তারপরে ওই তোজো পিহু সব খেলা করছিল। আজকে সব বাড়িতে আছে তো ওর জন্য বাইরেটা প্রচণ্ড ধুলো ধুলো হয়ে গেছে। তো নিতারা সারা উঠোন ভরে খেলা করছিল, ওর জন্য ভাবলাম একটুখানি ঝাড়ু করে দিই, তাহলে পরে জামা কাপড়ের ধুলোটা কম লাগবে। আর শীতের দিন পড়েছে না, প্রচণ্ড ধুলো ধুলো হয়ে যায় রাস্তাঘাট, সব কিছুই প্রচণ্ড ধুলো হয়ে গেছে। তোমাদের দাদাভাই গেছে বাজারে, টুকটাক বাজার করতে, চিকেন আনবে আজকে, একটু চিকেন রান্না করব। আর টুকটাক যা কাজকর্ম আছে ওগুলোকে কমপ্লিট করে আমি স্নান করে নেব, তারপরে রান্না বান্না করব।
ক্যা ক্যা আমি এখানে বসে বসে ভিডিও আপলোড দিচ্ছিলাম, আর একটুখানি এডিটিং বাকি ছিল ওটা কমপ্লিট করছিলাম। আর তোমাদের দাদাভাই আজকে বাড়িতে আছে, তোমাদের দাদাভাই রান্নাঘরে গেছে। তো চলো দেখা যাক তোমাদের দাদাভাই কী করছে। আর আমি আস্তে আস্তে কথা বলছি, তার কারণ হচ্ছে পাশের ঘরে পিহুকে পড়াতে এসছে, তো যার জন্য আস্তে আস্তে কথা বলছি। আর এদিকে তোজো শুয়ে শুয়ে টিভি দেখছে, দেখো। তো চলো দেখি তোমাদের দাদাভাই কী করছে। মাঝে মধ্যেই তোমাদের দাদাভাই কিচেনের কাজ নিজের ঘাড়ে নিয়ে নেয় নিজে থেকেই। দেখি আমি স্নান করলাম, দিয়ে তারপরে ভিডিওর কাজ করছিলাম একটু, তারপরে রান্নাঘরে এসে দেখি তোমাদের দাদাভাই সমস্ত রান্নার জোগাড় করে ফেলেছে। এটা হচ্ছে আলুর দম, খাবে ভেবেছিল, তো আমি ভাবলাম যে চিকেনের মধ্যে দিয়ে করলেও হয়, খারাপ হয় না। আর এদিকে চিকেনটাও ম্যারিনেট করে রেখেছে। এদিকে দেখো মানে চিকেনের সমস্ত প্রিপারেশন করে রেখেছে, এখন শুধু আমি রান্না চাপালেই হয়ে যাবে, তাই তো?
হুম।
বললে বাবালে কত হেল্প করে রে, এরকম কেউ হেল্প করে অন্য অন্য কেউ কি জানি, তবে তোমাদের দাদাভাই খুব হেল্প করে বাড়িতে।
জিজ্ঞাসা করে দেখো।
তো তোমরা কমেন্ট করে জানিও তোমাদের হাজব্যান্ড ওইভাবে হেল্প করে কিনা। তো আমাকে তো প্রচুর হেল্প করে। পিহু যখন হয় মানে হওয়ার ছিল সেই সময় তোমাদের দাদাভাই অনেক হেল্প করতো। এখন ওই পিহুকে পড়তে বসাই, তারপরে আমি টুকটাক কাজকর্ম করলে পরে তোমাদের দাদাভাই অন্যদিকের টুকটাক কাজকর্ম করে নেয়।
ইয়া। তো চলো রান্না বান্নাটা সেরে নিই।
এই ছোট ছোট আলুগুলো কিনে এনেছিল তোমাদের দাদাভাই আলুর দম খাবে বলে। তো কালকে তো নিরামিষ ছিল আমাদের, তো কালকে ওর জন্য রান্না করতে পারিনি। আর আজকে আবার চিকেন রান্না করব, তো তার জন্য তোমাদের দাদাভাইকে জিজ্ঞাসা করছিলাম তাহলে আমি কবে রান্না করে দেবো, আলুগুলো নিয়ে এসে রেখে দিয়েছো। তো তারপর আবার আমি বললাম যে তাহলে চিকেনের মধ্যে দিয়ে দিই, তাহলে কেমন লাগবে খেতে। তো বলছে ঠিক আছে রান্না করে দেখো কেমন লাগে। তো তার জন্য দেখো আলুগুলোকে হালকা বয়েল করে নিয়েছি, তারপর ভালো করে ভেজে নিলাম। এরপরে চিকেনের মধ্যে মানে চিকেনটা কষানো হয়ে গেলে তারপরে ঝোলের মধ্যে দিয়ে দেবো। জানি না কেমন লাগবে খেতে, আজকে খেয়ে দেখা যাক, তারপরে তোমাদের আমি জানাবো। তো এদিকে দেখো তেলে শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর পেঁয়াজটাকেও হালকা ভেজে নিচ্ছি। পেঁয়াজ টমেটোটা ভাজা হয়ে গেলে তার মধ্যে চিকেন দিয়ে দেবো। চিকেনটা তো তোমাদের দাদাভাই ম্যারিনেট করেই রেখেছে। তো এরকম গুছিয়ে গাছিয়ে দিলে রান্না করতে কারই ভালো না লাগে বলো তো। সমস্ত কিছু রেডি করে দিয়েছে, আমার কাজ শুধু খুন্তি নাড়া। আর সত্যি কথা বলতে বাজার থেকে আসার পরে না তোমাদের দাদাভাই চিকেনটা ধুচ্ছিল, আর আমি তখন স্নান করে পুজোটা দিয়ে নিয়েছি। আর ভিডিওর কিছু কাজ ছিল, ভিডিও আপলোড দেওয়ার ছিল, তো সেই জন্য আমি বসে বসে সেই কাজটা কমপ্লিট করছিলাম। তো সেই জন্যই তোমাদের দাদাভাই আরো দেখলো যে কি করবে বসে বসে, তার জন্য রান্নাঘরে এসে চিকেনটাকে মানে প্রিপারেশনটা রেডি করে নিয়েছে। আর একটা ঘরে তো পিহুকে পড়াচ্ছে, তো এই ব্যাপার আর কি, এর জন্যই এতটা হেল্প করে দিয়েছে। আর এমনি তো তোমাদের দাদাভাই অনেক হেল্প করে দেয়। মাঝে মাঝে সংসারের কাজে যদি এভাবে কেউ হেল্প করে দেয় না, তাহলে বেশ ভালোই লাগে। কারণ সংসারের কাজকর্ম সারাদিন ধরেই করতে হয়, সেখানে মাঝে মধ্যে কেউ যদি একটুখানি হেল্প করে তাহলে অনেকটা কাজে এগিয়ে যায়, তো অনেকটাই সময় বাঁচে, নিজের জন্য একটুখানি সময় থাকে। তোমরা কার কার কাছ থেকে এরকম একটু আধটু হেল্প পাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে চিকেনটা অলমোস্ট কষানো হয়ে গেছে। তো প্রথমে গ্যাস হাই ফ্লেম করে বেশ অনেকক্ষণ কষিয়েছি, তারপর গ্যাস কমিয়ে দিয়ে ধীরে ধীরে বেশ অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। আর চিকেনটা একদম সুন্দর নরম হয়ে গেছে। আর অল্প একটু সময় কষিয়ে তারপরে আমি এর মধ্যে জল দিয়ে দেবো, গরম জল দেবো, তাহলে আমার রান্না তৈরি হয়ে যাবে। আর দেখো এক হাত দিয়ে ক্যামেরা ধরেছিলাম আর এক হাত দিয়ে খুন্তি নাড়ছিলাম, ওর জন্য কড়াইটা ঘুরে যাচ্ছিল। চিকেন হোক বা মটন হোক, গ্যাস কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে অনেকক্ষণ ধরে কষালে পরে না খুব সুন্দর নরম হয়। চিকেনে তো বেশিক্ষণ রাখতে হয় না, মটনটা একটু বেশি টাইম ঢাকা দিয়ে দিয়ে কষালে পরে খুব সুন্দর রান্না হয়, তাহলে না আর প্রেশার কুকারে দিতে হয় না। আমি কোয়ার্টারে যখন রান্না করি আমি প্রেশার কুকারে দিই না, এমনি রান্না করে নিই।
এদিকে চলছে আমাদের কম্বল সাফাই, মানে ব্ল্যাঙ্কেট সাফাই। দুই বাপ বেটা মিলে ব্ল্যাঙ্কেট সাফ, কি বলছি আমার কথা হয়ে যাচ্ছে কেন? তো দু বাপ বেটা মিলে ব্ল্যাঙ্কেট সাফ করছে। ওকে চড়িয়ে দাও, ওকে পড়াতে দাও, যা ওই ব্ল্যাঙ্কেট পড়া, যা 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 পাপা কাছে যা, পাপা কাছে যা।
এখানে ওঠ, এখানে ওঠ, এখানে এখানে।
ই ছি, এ দুষ্টু বাবু, দেখো খেয়াল না দিয়ে। নাও নাও নাও, গেছে গেছে গেছে।
আয় আয় আয়, এখানে এখানে এখানে।
ইচ্ছে করেছে ব্ল্যাঙ্কেট পাড়াতে রে। Wow wow wow, Pihu দেখবি না কি মজা, দেখে যা তাড়াতাড়ি আয়।
দাঁড়া।
এই দেখ মজা হচ্ছে মজা। হ্যাঁ তুই যাবি?
না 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 না, ঠান্ডা লেগেছে।
তো ওইদিকে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, শুধু চিকেন রান্না করেছি, কারণ হচ্ছে চিকেন রান্না করলে পিহুর আর কিছু লাগে না, ওর 2 পিস চিকেন হলেই হয়ে যায়। তো আমাদেরও আর কিছু রান্না করলাম না। আগে চিকেন রান্না করলে সাথে ডাল বা একটা ভাজা ভুজো কিছু করতাম, তো এখন আর চিকেনের সঙ্গে আর কিছু করি না, শুধু চিকেনটাই রান্না করি। তো রান্নাটা কমপ্লিট করে রেখে দেখো তোমাদের দাদাভাইকে একটুখানি হেল্প করতে আসলাম। তো আমি তো সেরকম কিছুই পারছি না হেল্প করতে, মানে প্রচণ্ড ভারী না, তো আমার দ্বারা উঁচু করাও সম্ভব না বা ধোয়াও সম্ভব না, তো যেটুকুই পারছিলাম আর কি হেল্প করছিলাম। আর এদিকে আমার স্নান হয়ে গেছে, তারপরে আবার ব্ল্যাঙ্কেটের এখানে এসে আমি আবার ভিজে গেছি, আমাকে আবার চেঞ্জ করতে হয়েছে। তো পিহু তোজো স্নান হয়নি, এখন একসঙ্গে গিয়ে স্নান করিয়ে দেবো। আর এখানে একটা মজার ঘটনা হয়েছে জানো তো, এই ব্ল্যাঙ্কেটটা ভিজিয়েছে যেই ইজি দিয়ে, মানে যে কৌটোটা থেকে ইজি দিয়েছে সেই কৌটোটা তোজো নিয়ে সমস্ত ইজি ঢেলে ফেলে দিয়েছে, ফেলে দিয়ে সেটার মধ্যে জল ভরে রেখেছে। তো পাশের ঘরের একজন আমাকে ডাকছে, ডেকে চেঁচিয়ে বলছে যে দেখো তোজো কি মানে ইজি ঢেলে ফেলে দিয়েছে। তো এসে দেখি হ্যাঁ সত্যি সত্যি পুরো ইজিটা ঢেলে ফেলে দিয়েছে। তোজো এখন এমন দুষ্টুমি করে না, ওর দুষ্টুমিটা আর নিতে পারছি না, মানে এতটাই দুষ্টুমি করে। আমি অনেক দিন ধরে ধরে বসে বসে প্রায় 15 দিন হয়ে গেল আচার বানিয়েছি, গাজর মূলো আর কাঁচা লঙ্কা দিয়ে একটা আচার তৈরি করেছিলাম। তো গাজর মূলোটাকে কেটে আগে রোদ্রে শুকিয়েছি, তারপরে আচার বানিয়েছি, তারপর প্রায় 10 দিন ধরে রোদ্রে দিচ্ছি ডেলি। তো আচারটা তৈরি হয়ে গেছিল, খাওয়ার মতো পরিস্থিতি হয়ে গেছিল। তো কালকে রোদ্রে দিয়েছিলাম, আর সেই মুহূর্তে ও এসে মগে করে মানে স্নান করার মগে এক মগ জল নিয়ে এসে আচারের কৌটোর মধ্যে ঢেলে দিয়েছে। মানে এত দুষ্টুমি করে, এগুলো তো শুধু <laughs> ছোট ছোট কিছু নমুনা, আরো মানে সারাদিন কিছু না কিছু করতেই থাকে, মানে এত দুষ্টু হয়েছে কি বলবো। তো সমস্ত কাজ কমপ্লিট করে তারপরে দেখো খেতে চলে এসেছি আমরা। আর দেখো চিকেনের মধ্যে আমি গোটা একটা পেঁয়াজ দিয়েছি, আমার খেতে এত ভালো লাগে কি বলবো, যার জন্য দিয়েছি। গোটা পেঁয়াজ গোটা রসুন দিলে পরে না খুব ভালো লাগে খেতে। আর আজকে আমাদের এক তরকারি ভাত, ভাত আর চিকেন। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
খাওয়া দাওয়ার পরে এখন চলছে আমাদের পেয়ারা পাটি। কত বড় পেয়ারা, আর তোজো শুধু পেয়ারার বীজগুলো খাচ্ছে,
এটা বীজ খাচ্ছে না।
আর আমরা পেয়ারার এগুলো খাচ্ছি। লঙ্কা লবণ মেখেছি দিয়ে খেয়ে নিচ্ছি।
তো এখন হচ্ছে সন্ধেবেলা, এখন চলে এসেছি আমরা পিহুর প্রাইজ নিতে। পিহুর ড্রয়িং কম্পিটিশন ছিল কালকে, আমি বড় ভিডিও করিনি, শর্ট ভিডিও করেছিলাম, তো তার জন্য আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো সেখানে ও ফিফথ হয়েছে। তো এটা হচ্ছে পিহুর ড্রয়িং। তো তার জন্য মেসেজ এসেছিলো ফোনে যে আজকে প্রাইজ ডিস্ট্রিবিউশন হবে। তো সেই জন্য দেখো আমরা এসেছি এখানে। আর এখানে এসে দেখি সবাই, মানে সমস্ত ক্লাসের যারা পেন্ট করেছিল, ড্রয়িং করেছিল, সবার ড্রয়িং, মানে যারা উইনার হয়েছে তাদের সবার ড্রয়িং এখানে টাঙানো রয়েছে। আর এত সুন্দর সুন্দর ড্রয়িং করেছে সবাই, কি বলবো। যারা বড় বাচ্চা তারা তো প্রচন্ড সুন্দর ড্রয়িং করেছে, জানি না পিহু অত সুন্দর ড্রয়িং কবে করতে শিখবে। তো এখানে ছোট্ট করে একটা মেলা বসেছে।
পিহু ভাই ঘুমাচ্ছে।
ডাকলে তো
আমার ছোটদেরকে কিভাবে গিফট
দেখো তোমাদের, দেখো কি করে ভয় পাচ্ছিস কেন?
আর ডাকতে হবে না।
ভয় পাচ্ছে, হাত মিলাবে।
যা হাত মিলিয়ে আসো, যাও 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 যাও, হাত মেলাও, হাত মেলাও।
ভয়।
5, 20 points. Team 7, 10 points.
পাপা গেল ওইখানে, ঘুমিয়ে গেছে ভাই।
Points. Team number 2 and team number 5.
পিহুকে নিয়ে কোনোদিন কোনো ড্রয়িং কম্পিটিশনে যাওয়া হয়নি, আরও কোনোদিন এভাবে প্রাইজও নেয়নি। ওর এটা ফার্স্ট এক্সপিরিয়েন্স, যার জন্য বুঝতেও পারছে না যে কোথায় যাবে, কি করবে। যার জন্য দেখো অনেকটাই কনফিউজড হচ্ছে। তো আমাদের দিকে বারবার তাকাচ্ছিল যে কি করবে বুঝতে পারছিল না। কালকে যখন কম্পিটিশনে এসেছিল তখন বেশ খুশি হয়ে এসেছিল, কারণ ওর সমস্ত ফ্রেন্ডরা ওর সঙ্গে ছিল। আর আজকে তো একা পড়ে গেছে, কাউকে চেনে না, যার জন্য কিছু বুঝতে পারছে না। পিহু কিন্তু খুব খুশি হয়েছে, কারণ যখনই ফোনে দেখেছে যে ওর নাম আছে, ওকে ডেকেছে, তো তখন থেকেই খুশি হয়ে আছে। ও আমাকে বারবার জিজ্ঞাসা করছিল যে মা গিফট দেবে আমাকে, সারপ্রাইজ গিফট দেবে। তো আমি ওকে বলছিলাম হ্যাঁ তোমাকে গিফট দেবে। তো ও সেই জন্যই প্রচন্ড এক্সাইটমেন্ট ছিল, মানে বিকেল হওয়ার আগে দুপুর থেকে বারবার বলছিল যে মা কখন যাবে, কখন রেডি হবে, কখন যাবে, তো এরকম করছিল। তো দেখো প্রচন্ড খুশি হয়েছে ও। তো এদিকে আমরা বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, কারণ হচ্ছে তোমাদের দাদাভাইয়ের নাইট ডিউটি আছে, আর বাড়িতে গিয়ে রান্নাবান্না করতে হবে, তারপর খাওয়া দাওয়া করে তোমাদের দাদাভাই ডিউটি যাবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো তোমরা সবাই একটুখানি পিহুকে উইশ করে দিও, ও প্রচন্ড খুশি হবে। আমি যখন ওকে কমেন্টগুলো দেখাবো আর ওকে যখন বলবো যে তোমরা ওর সম্বন্ধে বলছো, তো প্রচন্ড খুশি হয়। তো তোমরা সবাই অবশ্যই ওকে একটুখানি কংগ্রাচুলেশন করে দিও।